আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি ঢাকা সিটি সুপার মার্কেট ম্যাকফাই শুজে। ম্যাকফাই শুজ হচ্ছে পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজকে আমরা অনেক মাল দেখাবো ওনাদের, ফিউ মাল, চায়না, ইন্ডিয়ান অনেক মাল দেখাবো আজকে। অসংখ্য মাল ওনাদের, আমরা কতটুকু দেখাতে পারবো জানি না, তবে যতটুকু দেখানো যায় আমাদের লেন্থের মধ্যে আমরা ততটুকুই দেখাই দিব। আলফাজ ভাই, কি অবস্থা আপনার?
ইনশাল্লাহ ভালো আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার শরীর ভালো আছে? আচ্ছা, আপনাদের তো আপনারা হোলসেল করেন তাই না?
জি না, সম্পূর্ণ হোলসেল,
সম্পূর্ণ হোলসেল, সম্পূর্ণ হোলসেল, রিটেলের কোনো ব্যাপার কিন্তু নাই।
সম্পূর্ণ না, রিটেলে কোনো বিষয় নেই, হোলসেল।
আর আপনার রেটও বলতেছেন কিন্তু হোলসেল। আচ্ছা, আপনি আমাদেরকে এই পাশ থেকে মাল দেখাবেন, ঠিক আছে? যতটুকু দেখানো যায় ইনশাল্লাহ, দেখি কি করা যায়।
যেমন এই মালগুলো আছে, এটা কালার হবে তিনটা,
হ্যাঁ, এটা কটা কালার হবে? তিনটা কালার। সাইজ কটা হবে ভাইয়া?
এটা সামনে ছয়টা করে সাইজ, তিনটা করে কালার।
ছয়টা করে সাইজ হবে। আচ্ছা, এই মালগুলোর কোনো গ্যারান্টি ব্যাপার স্যাপার থাকে?
এগুলো হচ্ছে আপনার ওভার সাইজ, এই যে বড় বড় পায়ে আছে না মহিলাদের, এরকম সাইজ আর কি।
ওভার সাইজ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর গ্রুপ হবে কটা?
তিনটে, ছয়টা করে গ্রুপ, কালার হবে তিনটা।
ছটা করে গ্রুপ হবে। আচ্ছা, ওকে। কালার হবে তিনটা, রাখেন, পরে বাস করেন, সমস্যা নাই। এই দুটা মাল নেবেন হাতে।
এটার সামনে স্লিপার,
এটা কালার হবে কটা ভাইয়া?
এটা কালার হবে তিনটা, সাইজ হবে ছয়টা।
তিনটা। দর্শক, দুইটা কালার আমরা দেখাই দিচ্ছি, কিন্তু কালার হবে তিনটা, সাইজ হবে ছয়টা। আর এগুলো গ্যারান্টি থাকে 3 মাসের।
3 মাসের পেস্টিং গ্যারান্টি, পেস্টিং খুলবো রিটার্ন।
পেস্টিং এর ফেটে গেলে, ছেটে গেলে, ছুটে গেলে আবার নেক্সটে যখন মাল নেবেন আপনারা, এটা নিয়ে আসলে ওনারা নতুন দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, একদম নতুন।
তারপরে হচ্ছে এই যে মাল দেখছেন, মাল অসংখ্য মাল ওনাদের।
আচ্ছা, এই মালটা এটা একবারেই নতুন মাল।
দর্শক, এই মালগুলো আমি একটা হাতে নিয়ে আপনাকে দেখাই। এটা কালার কটা হবে?
এটা কালার দুইটা, সাইজ হবে ছয়টা, একটা।
সাইজ ছয়টা সাইজ হবে। গ্রুপ হচ্ছে একটা, একটাই গ্রুপ হবে। তারপর হচ্ছে এই মালগুলো ফেস্টিং গ্যারান্টি আছে 3 মাসের, 3 মান্থ গ্যারান্টি। আপনারা যদি ফেটে যায়, ছুটে যায়, নেক্সট যখন মাল নেবেন ওনারা আপনাদেরকে চেঞ্জ করে দিয়ে দিবে। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো আপনার রেট কম আছে, 280 টাকা, একদম 280 টাকা, একবারে সস্তা।
কত ভাই? মাত্র 280 টাকা আপনারা এই মালগুলো পেয়ে যাবেন ম্যাকফাই শুজের, ম্যাকফাই শুজের কালেকশন। তারপর হচ্ছে এই যে দুটা মাল,
এটারও আপনার কালার আছে তিনটা, সাইজ আছে আপনার ছয়টা, গ্রুপ আছে একটা।
ছয়টা সাইজ, গ্রুপ আছে একটা, গ্রুপ একটাই হবে। এটার ফেস্টিং গ্যারান্টি আছে।
এটা পেস্টিং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটার ফেস্টিং গ্যারান্টি আছে। তারপর হচ্ছে মালগুলো আমি একটু সোল দেখাই আপনাদেরকে। এই যে সোল আপার দেখেন আপনারা, অনেক গর্জিয়াস, মানে হচ্ছে পায়ে দিলে ফুটে থাকবে। আর এইসব মাল, এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো 280 টাকা,
আপনারা এই মাল মিনিমাম 500 টাকা রিটেল করতে পারবেন। এগুলা
একদম সস্তা।
500 টাকা রিটেল করা যাবে এসব মাল। এই দুটা কালার দেখি,
আচ্ছা,
ওয়াও, কি বের করতেছেন ভাই, সম্পূর্ণ ইউনিক মালগুলা দেখেন। এই যে ম্যাকফাই সুজের এই মালগুলা দেখেন, সম্পূর্ণ ইউনিক, হ্যাঁ, চোখে লেগে থাকার মতো মাল। তারপরে
এটা সোলটা আপনি ক্রেপ সোল, এটা ক্রেপ,
ক্রেপসল করা আছে। আর আপার গুলা দেখেন, আপার গুলা দেখেন আপনারা।
লাল সোলটা ক্রেপ সোল।
এগুলা কালার কটা ভাই?
এগুলো কালার আছে আপনার তিনটা, সাইজ হবে না ছয়টা।
সাইজ কটা? আচ্ছা, এটারও ফেস্টিং গ্যারান্টি আছে কিন্তু 3 মাস।
এটা হ্যাঁ, পেস্টিং গ্যারান্টি, 3 মাসের পেস্টিং গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো একই রেট 280 টাকা, wholesale price.
280 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ দর্শক, Wholesale price minimum 6 জোড়া করে অর্ডার করবেন আপনারা, ঠিক আছে? একটা ডিজাইন দেখা যাচ্ছে চমৎকার, হ্যাঁ
যে মালটা দেখতে পারেন, এমব্রয়ডারি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কালার দিবেন কয়টা?
এটা কালার দুইটা, সাইজ আপনার 6টা, পেস্টিং গ্যারান্টি আছে।
দুইটা কালার, সাইজ 6টা সাইজ হবে। এটারও দর্শক গ্রুপ হবে একটা, হ্যাঁ গ্রুপ হবে একটা।
হ্যাঁ, গ্রুপ
এটারও ফেস্টিং গ্যারান্টি আছে, 3 মাসের মধ্যে ফেটে গেলে ছুটে গেলে ম্যাকফাই শুজ এগুলো আপনাদেরকে চেঞ্জ করবে।
একদম নতুন।
হ্যাঁ নতুন, একদম নতুন দিয়ে দিবে ম্যাকফাই শুজ। এই দুটা কালার, হ্যাঁ দুটা কালারই নেন।
এই যে আপনার তিনটা কালার,
হ্যাঁ তিনটা কালার। সাইজ কটা হবে?
6টা সাইজ, কালার তিনটা, হ্যাঁ 6টা, 3 মাসের Pasting guarantee.
কালার তো তিনটা আছেই আমাদের হাতে। তারপর সাইজ হবে 6টা, পেস্টিং গ্যারান্টি থাকছে 3 মাস। আর তারপর হচ্ছে এটা প্রাইস কত করে?
এটা পাশে আপনার 280 টাকা।
মাত্র 280 টাকা। আপনারা এই মালগুলা ম্যাকফাই শুজ থেকে নিতে পারবেন, কিন্তু মিনিমাম 6 জোড়া মালের অর্ডার করতে হবে, মিনিমাম 6 জোড়া।
হ্যাঁ, মিনিমাম 6 জোড়া।
আমরা একটু বলে দিচ্ছি কারণ এটা হোলসেল শপ, সেটা আপনারা একটু মাথায় রাখবেন, কারণ রিটেল আপনারা ফোন দিলে হয়তো ওনারা দিবেন, ওনারা ডিস্টার্ব ফিল করবে। দেখেন এদিকে দেখেন, হ্যাঁ
আবার যে আমরা পাথরের মাল আছে কিছু, যে পাথরের মালগুলা একদম ইউনিক,
এই যে পাথরের মাল দর্শক, এই যে এটার কালার হবে তিনটা না, এই যে আমাদের আলফাজ ভাই বলছে এটা তিনটা কালার হবে।
তিনটা করে কালার,
সাইজ হবে ভাই তোমার কয়টা?
6টা,
6টা সাইজ হবে। আর হচ্ছে ফেস্টিং গ্যারান্টি থাকছে 3 মাসের, হ্যাঁ 3 মাসের ফেস্টিং গ্যারান্টি থাকছে।
3 মাসের পেস্টিং গ্যারান্টি আছে।
এগুলোরও 280 টাকা করে। তার মানে দর্শক এই দেখেন ওনাদের অসংখ্য মাল এই পাশটা দেখছেন, এগুলো সব লেডিস।
200 না, এটা একটু রেট বেশি, এটা আপনার পাথরের মাল।
আর এই পাশটা আমরা কিছু মাল দেখাই, হ্যাঁ বক্সিলের, হ্যাঁ এগুলো বক্সিল না ভাই?
এগুলো সব বক্সিল যা আছে,
হ্যাঁ আমরা এরকম বক্সিলের মাল কিছু দেখাই আপনাদেরকে।
যে মালগুলা একদম নতুন মাল,
ওরে ভাই কি বের করতেছে দেখেন। এটা কালার দিবেন কটা?
ঠিক আছে, একদম দুইটা কালার, এগুলো সব দুইটা কালার, সাইজ হবে 6টা।
দুইটা, 6টা সাইজ হবে,
হ্যাঁ, আপনার গ্রুপ হচ্ছে একটা,
একটাই গ্রুপ। হ্যাঁ হ্যাঁ এটারও ফেস্টিং গ্যারান্টি থাকছে তাই না?
3 মাসের পেস্টিং গ্যারান্টি।
ফেস্টিং গ্যারান্টি থাকছে 3 মাসের। তারপর হচ্ছে এগুলো প্রাইস কত ভাই?
এগুলো হচ্ছে আপনার 450।
মাত্র 450 টাকা আপনারা এই মালগুলো পেয়ে যাবেন, ফেস্টিং গ্যারান্টি তো থাকছেই। তারপরে হচ্ছে আমাদের অসংখ্য মাল আমাদের দেখেন আপনারা, এই দুটো মাল দেখি, এই দেখছেন কালার, এই তিনটা কালার আমাদের আলফাজ ভাইয়ের হাতে তিনটা।
এটা আপনার কালার আছে তিনটা কালার। এগুলো আপনার পিও সোলের মাল, চায়না পিও, যেটা অরিজিনালটা, ঠিক আছে।
হ্যাঁ এটা 100% পিওর সোল্ড চায়না, আর এই তিনটা কালারই আছে, সাইজ গ্রুপ একটা।
সাইজ হচ্ছে আপনার 6টা সাইজ। হ্যাঁ, গ্রুপ একটা সাইজ হচ্ছে আপনার 6টা।
তারপর 3 মাসের ফেস্টিং গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, এই স্টিকারগুলো সব চায়না স্টিকার।
আমি দর্শক একটু দেখাই আপনাদেরকে, এই দেখছেন মাল দেখেন আপনারা কি কোয়ালিটি রে ভাই, একেবারে একের। তারপরে ইউনিক একদম একটা ভাব আছে এটার মধ্যে, মহিলারা পায়ে দিলে ফুটে থাকবে। তারপরে এই পাশটায়ও অনেক মাল আছে ভাই, এগুলা তিনটা লন, এই তিনটা কালার লন, তিনটা লন,
এটা তিনটা না, এটা হচ্ছে আপনার দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। হ্যাঁ দেখছেন,
এই যে দুইটা কালার, স্টিকারগুলো সব নতুন স্টিকার।
হুম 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 এই মালগুলো আমি দেখাই, এই যে বক্সের মালগুলো দেখেন, দেখছেন। তারপর হচ্ছে অনেক টেকসই হবে। আর হচ্ছে মালগুলা সম্পূর্ণ চায়না না ভাই? ফিটিং বাংলা, ফিটিং বাংলা।
সম্পূর্ণ চায়না, শুধু ফিটিংটা বাংলা, সামানা যা আছে সব চায়না।
হ্যাঁ এগুলো।
স্টিকারগুলো অনেক দামি দামি স্টিকার, এগুলো স্টিকার।
তারপর হচ্ছে এগুলো সম্পূর্ণ, এগুলোর ম্যাটেরিয়াল চায়না থেকে আসার পরে ওনারা নিজস্ব কারখানায় ফিটিং করে।
এই পাশটায় অসংখ্য মাল আছে, উপরে আছে অসংখ্য মাল, দেখছেন।
এই যে মালগুলো আছে আপনার একদম গ্লাসিলের,
হ্যাঁ, গ্লাসিলের একটা মাল, ওরে ভাই গ্লাসিলের মাল দেখেন, এই যে গ্লাসিল, ঠিক আছে, সম্পূর্ণ নিউ।
গ্লাসিলের মাল একদম নিউ।
এগুলো আগে ছিল না ওনাদের। এগুলো কালার হবে দুইটা না?
হ্যাঁ, এগুলো কালার দুইটা, সাইজ হচ্ছে আপনার 6টা।
এগুলো দুইটা কালার হবে, ছয়টা সাইজ হবে। আর এগুলো প্রাইস কত ভাই?
এগুলো রেট কম আছে, এগুলো আপনার ধরুন 380 টাকা, 380 টাকা, 3 মাসের পেস্টিং গ্যারান্টি।
কত? মাত্র 380 টাকা। গ্যারান্টি থাকছে কতদিন? 3 মাসের পেস্টিং গ্যারান্টি থাকছে। তারপরে হচ্ছে এই দুটা মাল দেখি।
এটা আপনার 3টা কালার।
ওরে ভাই দেখছেন কালার দেখেন, পিঙ্ক কালার, কালো, তারপর এটা কি কালার বলে ভাই? অফ হোয়াইট, অফ হোয়াইট, হ্যাঁ অফ হোয়াইট, তিনটা কালার দেখেন, মিষ্টি কালার, সবগুলা কালার দেখেন।
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, মিষ্টি কালার, কালো কালার। এগুলো আপনার সিমি বাটাম।
সেমি বাটম বলে এটাকে না?
হ্যাঁ, এটা সিমি বাটাম।
সম্পূর্ণ চায়না, হ্যাঁ সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়ালস। এখানে ফিটিং করেন এটা নাকি শুধু বাংলাদেশে ফিটিংটা?
হ্যাঁ, এখানে শুধু বাংলাদেশে ফিটিং।
ঠিক আছে, দেখেন দৃষ্টিনন্দন, একদম ইউনিক। এই কালারটা আমার কাছে বেশি পছন্দ হয়েছে। এর পেস্টিং গ্যারান্টি থাকছে 3 মাস।
ব্ল্যাকটা খুব, হ্যাঁ, 3 মাসের পেস্টিং গ্যারান্টি আছে।
এর প্রাইস কত ভাই?
এগুলো হচ্ছে আপনার 350।
350 টাকা আপনার এই মালগুলো এখান থেকে।
এগুলো মাল সব ইউনিক মাল।
তারপর এই পাশটায় অনেক মিডল এজের মহিলাদের জুতা আছে দেখেন।
যে মালগুলো আছে একদম নতুন মাল, মিডিয়াম বয়সী মানুষের জন্য।
হ্যাঁ দেখছেন, এগুলা কালার হবে দুইটা,
এগুলো সেলাই করা। হ্যাঁ, কালার দুইটা আছে, সেলাই করা।
সাইজ কত হবে?
সাইজ হচ্ছে আপনার 6টা।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো হচ্ছে আপনার 580 টাকা।
মাত্র 580 টাকা আপনার মালগুলো পেয়ে যাবেন। ভাই এদিকে মালগুলো তো দেখাচ্ছেন না আপনি, মাল তো অসংখ্য মাল।
এটি সেলাই করা।
এই যে যেগুলো কিছু দেখেন না।
এদিকে আছে নতুন নতুন মাল আছে, এই যে মালগুলা সব নতুন মাল, দুইটা কালার।
এটা কালার দিবেন কয়টা? এটা কালার সাইজ।
এগুলো সাইজ হচ্ছে আপনার 6টা।
দর্শক, এই যে ক্রেপসোল না, সম্পূর্ণ ক্রেপসোল চায়না।
এগুলো চায়না সোল। এই যে সেন্ডাও চায়নার, এগুলো সব চায়না।
তারপর সেন্টটা দেখেন একদম ইউনিক। হ্যাঁ, এগুলো সবগুলো ম্যাকফা শুজের কালেকশন, এগুলো একদম রিজনেবল প্রাইস আপনারা পাবেন আমি আশা করি।
একটু যেমন এটা আছে,
এই একটা মাল দেখেন,
সোলটা দেখেন একদম নতুন,
100% ক্রেপসোল, ঠিক আছে।
একবার নতুন মাল।
হ্যাঁ, এগুলো প্রাইস কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার 480 টাকা।
480 টাকা মাত্র। তারপরে এই পাশটায় অনেক মাল আছে।
এই যে এগুলো সব ইউনিক মাল।
এই যে মাল দেখেন, এগুলো আপনারা সচরাচর পাবেন। এগুলা দেখছেন কি সুন্দর মাল। এগুলা কালার কটা? দুইটা।
এগুলো দুইটা কালার।
সাইজ কটা হবে?
এটা সাইজ হইব আপনার 6টা।
6টা। এগুলো প্রাইস কত?
এগুলো হচ্ছে আপনার 520 টাকা।
মাত্র 520 টাকা আপনার এই মালগুলো পেয়ে যাবেন। আপনার অ্যাড্রেসটা একটু বলবেন? হ্যাঁ আলফাজ ভাই অ্যাড্রেসটা বলেন।
এটি হচ্ছে আমাদের ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট, প্রথম তলা, 39 নম্বর দোকান, magpie shoe, smart Magpie.
Magpie shoe. Okay, thank you. এই আলফাজ ভাই, আপনাদের পাম্পি দেখা যাচ্ছে, অসংখ্য পাম্পি।
রানিং আমাদের নিউ কিছু পাম্পি আছে, নিউ একবারে নিউ কিছু পাম্পি, হাফসু, এই যে এগুলো সব নিউ ডিজাইন, সব সম্পূর্ণ চায়না।
হ্যাঁ, ওরে ভাই কি বের করতেছেন এগুলা ভাই? আচ্ছা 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 ভাই, এগুলা কটা করে কালার দিবেন আপনি?
এগুলো সম্পূর্ণ চায়না, দুইটা করে কালার।
সাইজ কটা দিবেন?
এই যে সাইজের সামনে 6টা দেবো, কালারের সামনে দুইটা করে, ঠিক আছে।
6টা করে সাইজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপরে আরো আছে তো অসংখ্য মাল।
আরো আছে, যে মালগুলো একবার ইউনিক,
ওরে ভাই দর্শক, এই যে দেখেন ওনারা, এই যে হিলটা দেখেন আপনারা, হিল, এই যে হিলটা দেখেন, এটা কি কি বানাইছে ওনারা, ঠিক আছে।
ঠিক আছে, হিলটা একবারে নতুন, ঠিক আছে।
এগুলো হচ্ছে যারা হচ্ছে গায়ে হলুদ বিয়ে শাদীর জন্য এই মালগুলো এখান থেকে কালেক্ট করতে পারেন।
এই যে মালগুলা একবারে ইউনিক মাল এবং গ্লাসের,
এই যে সম্পূর্ণ এই যে বক্সিল না, এই যে বক্সিলের এই মালগুলা, ঠিক আছে।
গ্লাসের মাল,
এগুলা হচ্ছে আপনার কালার দিবেন কয়টা?
দুইটা করে কালার, সম্পূর্ণ চায়না, ঠিক আছে, সম্পূর্ণ চায়না।
সম্পূর্ণ চায়না। এগুলা গ্যারান্টি থাকছে 3 মাসের পেস্টিং গ্যারান্টি।
3 মাসের পেস্টিং গ্যারান্টি আছে, পেস্টিং খুলবো রিটার্ন, একবারে নতুন,
যখন মালটা আবার নতুন করে নেবেন তখন ওনাদের কাছে নিয়ে আসলে ওনারা রিটার্ন করে দিয়ে দিবে আপনাদেরকে, ঠিক আছে।
একবারে নতুন দিয়ে দিব। এই যে দেখেন,
তারপর আরো বক্সিল দেখায় আপনাদেরকে। এই ভাই কি মাল রে ভাই, এটা কটা কালার দিবেন?
এটা হচ্ছে আপনার দুইটা কালার, এটা দুইটা কালার।
এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ এই দুইটা কালার।
হ্যাঁ,
আর হচ্ছে আপনারা এই যে হিলটা দেখেন, হিল, আমি হিলটা দেখাই আপনাদের, ঠিক আছে।
এই যে আরেকটা একবারে নতুন, এই যে দেখেন,
এই একটা মাল সম্পূর্ণ নতুন।
এটা গ্লাসটা একবারে গ্লাস, একবারে নতুন গ্লাস।
তারপরে হিলটা দেখেন, উপরে পাথরটা কিভাবে খোদাই করে লাগানো হয়েছে দেখছেন, অসম্ভব সুন্দর। এই একটা মাল দেখেন, একদম চেহারা দেখা যাবে, ঠিক আছে, এরকম শার্প।
এই যে এইসব আপার গুলা আপনার একদম বাইরের আপার, একদম নতুন আপার।
এই একটা মাল দেখেন।
এই যে সবগুলো আপনার সম্পূর্ণ চায়না এবং 6টা করে সাইজ হবে।
দর্শক, আমি মুখে চাপাবাজি করব না, আপনারা দেখে উপলব্ধি করবেন যে মালগুলো আসলে কোত্থেকে আসছে, এগুলা কি মাল, ঠিক আছে। আপনারা একটু উপলব্ধি করবেন আমি আশা করি। এই একটা মাল দেখেন কি সুন্দর মাল দেখছেন,
এই যে এগুলো আছে আপনার পাম্পি, এগুলো শু আইটেম, সম্পূর্ণ চায়না।
সম্পূর্ণ চায়না। এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার 950 টাকা।
মাত্র 950 টাকা। দেখেন মালগুলো দেখেন আপনারা, এগুলা কি জিনিস ওনারা দিচ্ছে, ঠিক আছে। গ্যারান্টি তো থাকছেই। আর হচ্ছে হাতে না নিলে আপনারা এগুলো বুঝতে পারবেন না। এই পাশে অনেক ছেলেদের জুতা আছে, দুই পিতার মাল, এই একটা মাল আছে ভাই।
যেগুলো আছে
এগুলো কত করে?
এগুলো 450।
450। এই একটা কালার আছে দেখেন, এই একটা কালার দেখছেন। এগুলা কালার কটা ভাই? তিনটা, তিনটা কালার হবে।
এগুলো আপনার 3টা করে কালার।
এই একটা মাল দেখেন,
এই যে এই মালটা দেখেন, একদম নতুন মাল, দুইটা কালার, 6টা।
দেখছেন। এটা ভাই কালার কটা হবে? সাইজ কটা হবে? 6টা সাইজ হবে, দেখছেন, অসম্ভব সুন্দর।
এই যে মালটা দেখেন, একদম চায়না মাল।
এই যে ভাই কি বের করতেছে এরা, সম্পূর্ণ চায়না, একদম লাইট ওয়েট, হ্যাঁ ওজন নাই বললেই চলে, হালকা জিনিস। আরেকটা কালার দেখেন কি গর্জিয়াস কালার, এই যে ভাই দেখেন, হ্যাঁ। তারপরে এই যে মাল দেখছেন কি মাল বের করতেছে ভাই।
এই সব মালগুলো একবারে নতুন মাল, একবারে ইউনিক।
এটা কালার দিবেন কটা? দুইটা, দুইটা করে সাইজ হবে, হ্যাঁ।
দুইটা করে কালার, 6টা করে সাইজ। হ্যাঁ,
একটা মাল, ঠিক আছে। এটা কটা করে সাইজ হবে?
6টা করে সাইজ।
6টা করে সাইজ হবে। তারপরে এই একটা মাল দেখেন আপনারা, এই যে দেখছেন, এটা কটা কালার হবে?
এটা আপনার দুইটা কালার, সাইজ হবে আপনার 6টা।
সাইজ কটা? 6টা সাইজ হবে। তারপরে এগুলো সবগুলা ম্যাকফাই শুজের কালেকশন, আপনারা এখান থেকে এই মালগুলা কালেক্ট করবেন, সবথেকে রিজনেবল প্রাইসে ওনারা মাল আপনাদেরকে প্রোভাইড করবে আমি আশা করি ইনশাল্লাহ।
এবার যে আমি এইসব মালগুলো দেখেন, এগুলো সব নতুন মাল, 3টা কালার,
এই যে তিনটা করে কালার হবে এটা। আর হিলটা দেখেন, হিলটা দেখেন, দেখছেন কি জিনিস।
কালার আছে 3টা করে। এই যে 3টা কালার,
আরো দুইটা কালার দেখাই, এই যে একটা কালার, এই একটা কালার,
গোল্ডেন, মেরুন, এগুলো সম্পূর্ণ চায়না ফেব্রিক্স।
সম্পূর্ণ চায়না ম্যাটেরিয়ালসে এই মালগুলো তৈরি হয়। ফিটিংটা
আবার এগুলো আছে আপনার বাচ্চাদের মাল,
শুধু এখানেই হয়। হ্যাঁ,
যেগুলো আছে আপনার বাচ্চাদের,
একটা মাল বাচ্চাদের,
এবার সাইজ আপনার 6টা করে সাইজ,
6টা করে সাইজ হবে।
ঠিক আছে,
দর্শক এরকম অসংখ্য মাল ওনাদের, এই যে আপনারা দেখেন, আমি একটু দেখাই দিই, আমরা আর ভিডিও হয়ে গেছে যারা 14 মিনিট, আমরা এত বাড়াবো না, ঠিক আছে।
অনেক মাল আছে।
এরকম অসংখ্য মাল ওনাদের, তো আপনারা এই মালগুলো রিজনেবল প্রাইসে এখান থেকে কালেক্ট করতে পারবেন, ঠিক আছে।
পাম্পি দেয়, পাম্পি।